হরে কৃষ্ণ। আপনাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এবার আপনারা সবাই তো ভাবেন যে ভগবানের ভক্ত তারা কেন এত দুঃখিত, তারা কেন এত কষ্টে আছে, তাই না? ঠিক এই প্রশ্নটাই ভগবানের একনিষ্ঠ মহাভারতের এক বীর, মানে ভগবানের মানে এত কাছের এক ভক্ত, আপনারা সবাই জানেন দ্রৌপদী। সেই দ্রৌপদী একদিন যুধিষ্ঠির মহারাজকে বলছেন, হে পতিদেব, আমি জানতে চাই যে কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধন বা কৃষ্ণকে স্মরণ করলে তাদের কি এত দুঃখ বা দুর্দশা থাকে? এই কথাটা অবশ্যই মহাভারতের আমাদের সেই ভগবানের একনিষ্ঠ সখী দ্রৌপদী জিজ্ঞাসা করেছিলেন। তো এই নিয়ে আমাদের আজকে বিশেষ আলোচনা, ভাগবত কথা মা অবশ্যই শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। কেন মা বলেন তো, ভগবানের কথা যত আমরা শ্রবণ করবো আমার হৃদয় চিত্ত ততই শুদ্ধ হবে। আমরা জানি, অবশ্যই অনেক জানি। এবার যতবার আমার কর্ণ দিয়ে এই হৃদয় পাত হবে কৃষ্ণ কথা, ততবার আমাদের এই দর্পণটা শুদ্ধ হবে, পরিষ্কার হবে, আর আমরা বারবার করে দেখতে পাবো যুগল মূর্তি, তাই না? তাহলে অবশ্যই আমরা জানি এবং জানবো, জানার কোনো শেষ নেই মা। হয়তো ভগবানের কৃপা হয়েছে বেশি বেশি করা শোনা, কৃষ্ণ কথা আস্বাদন করার। তাহলে এক সময় কম্যক বনে আমরা জানি দ্রৌপদী আর মানে পাঞ্চালী বা পঞ্চপাণ্ডব কুন্তিমা সহ তারা বনবাস দাবি করেছিলেন, তাই না? সেখানে এক সময় যখন কম্যক বনে আমাদের দ্রৌপদী, আমাদের যুধিষ্ঠির মহারাজ, ভীম, অর্জুন, নকুল, সহদেব এদেরকে সেবা দিচ্ছিল, তখন দ্রুপদ রাজের কন্যা হচ্ছে দ্রৌপদী, তাই না? তাহলে সে কত মানে এত একজন বিশিষ্ট ব্যক্তি বা নারী ছিলেন, তার কখনো কষ্ট তিনি বুঝেননি। কিন্তু এখানে এসে দুর্যোধনের চালাকি, বরজাতি, দুরাচারী সেই পরিবারে এসে, মানে ধৃতরাষ্ট্রের পরিবারে এসে তাকে কত রকম হেনস্থ হতে হয়েছিল না, সম্মানহানি হয়েছিল, তথাপিও কিন্তু কৃষ্ণ নাম ভোলেনি। তাহলে ভগবান দেখালেন এই যুধিষ্ঠির মহারাজের কাছে যখন এই প্রশ্নটি আসলো যে ভগবানের নাম করলে, ভগবানের অনুগামী যারা, তাদের কেন এত দুঃখ? জানো মহারাজ, এক সময় আমি যখন পাঞ্চালী রূপে তোমাদের হস্তিনাপুরে আমি গৃহবধূ ছিলাম, তখন এক সময় আমি ছাপ্পান্ন রকমের রন্ধন করে আমি আমার স্বামীদের সেবা করাতাম। তো এখন আমার দুরবস্থা, কৃষ্ণকে ভালোবাসি, কৃষ্ণ আমার সখা, আমি কৃষ্ণ সখী, পৃথিবীর সবাই জানে, তাহলে আমার কেন এই অবস্থা? আমি যজ্ঞেশ্বরী, আমি পাঞ্চালী, আমি দ্রৌপদী, আমি ভগবানের সখী, সবাই জানে ভগবান আমার প্রাণের সখা।
তাহলে কেন আমার এত দুঃখ? ভগবানকে ভালোবাসলে কি দুঃখ পেতে হয়? এই নিয়ে বলছে। আর এই দুঃখের কথা শুনে আমাদের যুধিষ্ঠির মহারাজ হাসছেন। দ্রৌপদী, তুমি কি বলছো? ভগবানকে ভালোবাসলে কষ্ট পেতে হয়? তোমার মুখ দিয়ে এটা শোভা পাচ্ছে না। তুমি কেন বলছো দ্রৌপদী? তুমি জানো আমার তোমার পৃথিবীর সবাই ভক্ত যারা, তারা কৃষ্ণ ভগবান জনার্দনকে ভালোবাসে, তাই না? বিপদ ভঞ্জন মধুসূদনকে ভালোবাসে, তাহলে তাদের কেন দুঃখ হবে? কেন জানো? তাদের প্রারব্ধ পূর্বের কৃতকর্ম, পূর্ব জন্মে যে কৃতকর্ম ফেলে রাখা হয়েছিল সেই প্রারব্ধ কর্ম আজও আমাদের ভোগ করতে হয়। তাই আমি তুমি দ্রৌপদী, আমি যুধিষ্ঠির, এ কোনো কথা নয়। ভক্ত হলে কাঁদতে হয় কথাটা ভুল। আমাদের প্রারব্ধ আমাদের ভোগাচ্ছে, কর্মফল আমাদের ভোগাচ্ছে। কদাচিৎ এ কথা বলো না, তুমি বলো না, তোমার মুখে শোভা পায় না। তাই মা, আমরা যারা জানি, যারা ভগবানকে ভালোবাসি, তারা মায়ামোহ জীব হয়ে যেন ভালোবাসি না, তারা আমার ওই ভগবানের চরণের নিচে তাকিয়ে রাধা মাধব যুগল মূর্তিকে সেবা করব, আর গোপালকে অবশ্যই প্রাণের গোপালকে ভালোবাসবো, যত্ন করব। আর যাদের বাড়িতে গোপাল আছে তারা অবশ্যই গোপালকে নিজের সন্তানের মতো আমরা সেবা করব। তাহলে গোপাল আমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে, তাই না? তাই মা, কদাচিৎ আমাদের মনে যেন এই প্রশ্নটি না আসে, আমরা ভগবানকে ভালোবাসি তাই জন্য আমাদের এরকম দিনহীন, আমাদের সমস্ত কিছু আস্তে আস্তে করে বিলুপ্ত হয়ে যাচ্ছে। না গো মা, কৃষ্ণ বলার বদন নাকি পূর্বে মহাজনের কাছে শুনেছি অনন্ত কোটি পূর্ণ ফল না থাকলে একবার নাকি কৃষ্ণ বলা যায় না। তাহলে আমরা অবশ্যই আমরা কৃপাশীল, দয়াশীল রাধারানী, যে আমরা অনেকবার কৃষ্ণ কৃষ্ণ বলতে পারছি। তাই মা, আমরা অবশ্যই ভগবানকে ভালোবাসবো, ভগবানের ভক্তদের ভালোবাসবো, ভাগবত সঙ্গ করব, আর রাধারানীর কৃপায় আমরা যেন যে যে কদিন বাঁচি সেই কদিন যেন সাধু সঙ্গ করতে পারি। তাই ভালো থাকবেন মা, সুস্থ থাকবেন, আর আমার এই ভিডিওগুলো দেখতে থাকবেন এবং অপরকেও আমার এই ভিডিও দেখার উৎসাহিত করে তুলবেন। আর আপনাদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম জানিয়ে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি বা বিশ্রাম রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।